আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা শোনো, আমি আল্লাহ প্রত্যেকটা জাতির জন্য কুরবানির বিধান রেখেছিলাম যেন তারা আমি আল্লাহর নাম স্মরণ করতে পারে ওই সমস্ত প্রাণীদের উপর যেই প্রাণীগুলাম আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক হিসাবে দান করেছি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই আয়াত থেকে আমরা জানলাম যে কুরবানির বিধান এটা পৃথিবীর শুরু লগ্ন থেকে, কুরবানির বিধান পৃথিবীর শুরু লগ্ন থেকে চলে আসছে। এবার আসেন, পৃথিবীর সর্বপ্রথম কারা কুরবানি করলো সেই ইতিহাসটা আমরা জানি। পৃথিবীর সর্বপ্রথম কারা আল্লাহর নামে কুরবানি পেশ করল? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবাআ বানাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি সারা দুনিয়ার মানুষকে যথাযথভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা আপনি শুনিয়ে দেন। তাদের দুইজন আল্লাহ রব্বুল আলামিনের নামে কুরবানি পেশ করেছিল, তবে তাদের মধ্য থেকে একজনের কুরবানিকে আল্লাহ কবুল করেছেন আর অন্যজনের কুরবানিকে আল্লাহ কবুল করেন নাই। ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান কুরবানি করেছিল। সেই দুইজনের নাম কি? একজনের নাম হলো হাবিল, আরেকজনের নাম। এবার আসেন এই ঘটনাটা আমরা শুনি। এই ঘটনা তাফসীরের সবগুলো গ্রন্থের মধ্যে এসেছে, এমনকি ফাতহুল কাদির, এটা একটা মাসলার কিতাব, এই ফাতহুল কাদিরের মধ্যেও এই হাবিল কাবিলের ঘটনা উঠে এসেছে। তাদের ঘটনা ছিল কি? হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তান জন্ম দিতেন, প্রত্যেকবার যমজ সন্তান জন্ম দিতেন, প্রত্যেকবার যমজ সন্তান জন্ম দিতেন। একটা ছেলে থাকতো, আরেকটা মেয়ে থাকতো। এভাবেই তিনি সব সময় সন্তান জন্ম দিতেন।
একবার তিনি সন্তান জন্ম দিলেন, একটা ছেলে হলো আর একটা মেয়ে হলো। ছেলের নাম রাখা হলো কাবিল আর মেয়ের নাম রাখা হলো আকলিমা। এরপরে আবার সন্তান হলো, একটা ছেলে আর একটা মেয়ে। ছেলের নাম রাখা হলো হাবিল, মেয়ের নাম রাখা হলো লিওয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে নিয়ম ছিল, যেই ছেলের সাথে যেই মেয়ে হবে ওই মেয়ে ওই মেয়েকে কখনো সে বিবাহ করতে পারবে না, কারণ তাদের দুইজনের মধ্যে ভাই বোনের সম্পর্ক হবে। কিন্তু সে আবার চাইলে অন্য গর্ভের কন্যা সন্তানকে বিবাহ করতে পারবে, বা মেয়ে হলে অন্য গর্ভের ছেলেকে বিবাহ করতে পারবে, এই নিয়ম ছিল। তো কাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্ম নিয়েছে সে খুব সুন্দর ছিল, সে খুবই সুন্দরী একজন নারী ছিল। আর হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্ম নিয়েছে সে ছিল কালো। তারা আস্তে আস্তে বড় হলো, বিবাহের সময় হলো। এখন হাবিল নিয়ম অনুযায়ী ওই কাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্ম নিয়েছে তাকে বিবাহ করবে, আর কাবিল বিবাহ করবে হাবিলের সাথে যেই কন্যা সন্তান জন্ম নিয়েছে তাকে। কিন্তু কাবিল এটা মানতে রাজি না, সে বলে এটা আমি মানব না, আমার সাথে যেই কন্যা সন্তান জন্ম নিয়েছে আমি তাকেই বিবাহ করব। কথা কি বুঝতেছেন? তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুইজনকে বললেন, যাও তোমরা আল্লাহর নামে কুরবানি করো, যার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে তার সাথেই আকলিমার বিবাহ হবে। বাবা যখন এ কথা বলল, তখন হাবিল কাবিল দুইজনে আল্লাহর নামে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তখনকার সময় কুরবানির জন্য নির্দিষ্ট কোনো বস্তু ছিল না, যে যেটা পারত সেটাই কুরবানি দিতে পারত। তাই কাবিল ক্ষেত খামারের কাজ করত, ফলের বাগান করত। এজন্য সে তার ফল বাগান থেকে সব চাইতে যেগুলো নিম্নমানের ফল, ওই ফলগুলা সে আল্লাহর সামনে কুরবানি হিসাবে পেশ করলো। আর হাবিল দুম্বা লালন পালন করত, তার দুম্বার পালের মধ্যে সব চাইতে যেটা হৃষ্টপুষ্ট এবং সব চাইতে যেটা তাজা, ওই দুম্বাটাই সে আল্লাহ রব্বুল আলামিনের নামে কুরবানি হিসাবে পেশ করলো। সুবহানাল্লাহ। তাদের দুইজন এবার আল্লাহর সামনে কুরবানি পেশ করলো। তখনকার সময়ে কুরবানি কবুল হওয়ার আলামত ছিল, আকাশ থেকে একটা আগুন এসে ওই কুরবানির বস্তুটাকে গ্রাস করে ফেলতো। যার কুরবানির বস্তুকে আগুন গ্রাস করে ফেলতো তার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যেত। এবার দেখা গেল আগুন এসে হাবিলের যেই কুরবানির বস্তু আছে ওই কুরবানির বস্তুটাকে গ্রাস করে ফেললো। এর দ্বারা বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কুরবানিটাকে কবুল করে নিয়েছেন।
এটা কাবিল মানতে পারল না। কাবিল রাগ হলো, খুব রাগান্বিত হলো। রাগান্বিত হয়ে সে তার ভাইকে বলল, লাআকতুলান্নাক, হে আমার ভাই হাবিল, আমি তোমাকে হত্যা করে ফেলবো, আমি তোমাকে মেরে ফেলবো। কাবিল যখন এ কথা বলল, হাবিল তখন তার ভাইকে শান্ত করার জন্য বলল, হে আমার ভাই, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো ওই সমস্ত বান্দাদের কুরবানিকে কবুল করেন যারা মুত্তাকি, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেয়, তাদের কুরবানিকেই আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। কাবিল যখন হাবিলকে হুমকি দিল যে তোমাকে মেরে ফেলব, এর জবাবে হাবিল বলতেছেন, হ্যাঁ আমার ভাই, আপনি শুনে রাখেন, আপনি যদি আমাকে মারার জন্য আমার দিকে হাত প্রসারিত করেন, আমি আপনাকে মারার জন্য আমার হাত প্রসারিত করব না, আমি আপনাকে মারব না। কারণ কি? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি জগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ। হাবিল তার ভাইকে বুঝালো, কিন্তু তার ভাই তার বুঝ মানল না। শয়তানের ধোকায় পড়ে কাবিল হাতের মধ্যে একটা পাথর নিল, আর এই পাথর দ্বারা হাবিলকে এমন জোরে আঘাত করলো, আঘাতের সঙ্গে সঙ্গে হাবিল দুনিয়া থেকে বিদায় নিল। আর তিনি হলেন দুনিয়ার সর্বপ্রথম শহীদ, তিনি দুনিয়ার সর্বপ্রথম শহীদ। এই যে কুরবানির বিধান সর্বপ্রথম তারাই পালন করেছে। আদম নবীর দুই সন্তান কুরবানির বিধান সর্বপ্রথম পালন করেছে। এবার আসেন, আমরা যেই পদ্ধতিতে কুরবানি দেই, এই পদ্ধতির সূচনা কখন থেকে হয়েছে? আমরা যেই আমরা যেই পদ্ধতিতে কুরবানি করি, এই পদ্ধতির সূচনা হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জামানা থেকে। কার জামানা থেকে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহর জামানা থেকে। এবার আসেন সেই ঘটনাটা আমরা শুনি। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বৃদ্ধ হয়ে গেছেন, তার স্ত্রী হয়ে গেছে বৃদ্ধা, কিন্তু তাদের কোনো সন্তান নাই। তাদের কি নাই? তার নাই। এখন চাইবে কার কাছে? কথা বলেন, কার কাছে চাইবে? আল্লাহর কাছে। তিনি বৃদ্ধ হয়ে গেছেন, তার স্ত্রী হয়ে গেছে বৃদ্ধা, তারপরেও তিনি নিরাশ হন নাই। তিনি আল্লাহর কাছে আশা করছেন যে আল্লাহ চাইলে এই বয়সও আমাকে সন্তান দিতে পারে। সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ এই আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বুল আলামিন, আমি আপনার কাছে আশাবাদী, আপনি চাইলে এই বয়সেও আপনি আমাকে সন্তান দিতে পারেন। রব্বুল আলামিন, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। ইব্রাহিম খলিলুল্লাহ যখন এভাবে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর ডাকে সাড়া দিয়ে বললেন, ও ইব্রাহিম, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে নেক সন্তান দান করব। সুবহান আল্লাহ কুরআনুল কারীমে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, আমি তোমাকে কোনো সাধারণ সন্তান জন্ম আমি তোমাকে কোনো সাধারণ সন্তান দান করব না, আমি আল্লাহ তোমাকে একটা নেক সন্তান দান করব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে একটা সন্তান দিলেন, আর এই সন্তানের নাম রাখা হলো ইসমাইল। ইসমাইলকে ইব্রাহিম খলিলুল্লাহ পাওয়ার পর অনেক খুশি হলেন, কারণ বৃদ্ধ বয়সে একটা সন্তান পেয়েছেন। এই সন্তানকে অনেক আদর করেন, মহাব্বত করেন, আদর করে লালন পালন করে তাকে বড় করছেন। যখন তার বয়স হয়ে গেল তেরো বছর, তখন তিনি স্বপ্নে দেখেন যে ইব্রাহিম খলিলুল্লাহ নিজে তার ছোট্ট আদরের সন্তান ইসমাইলকে জবাই করতেছেন। এই স্বপ্নটা তিনি তিনবার দেখেছেন। তাফসিরের মধ্যে এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ এই স্বপ্নটা তিনবার দেখেছেন। এরপর তিনি বুঝতে পারলেন যে আল্লাহ চাচ্ছেন আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করি। ইব্রাহিম খলিলুল্লাহ এবার তার ছোট্ট সন্তান ইসমাইলকে বললেন, হে ইসমাইল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছে যেন আমি তোমাকে জবাই করি, এখন তোমার মতামত কি? ইব্রাহিম যখন ইসমাইলকে কথা বলল, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জানতেন তার বাবা একজন নবী, আর নবীরা স্বপ্নে যা দেখে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী হয়। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ চাচ্ছেন আমার বাবা আমাকে যেন জবাই করে, আল্লাহর নির্দেশ বাস্তবায়নের জন্য আমি ইসমাইল প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। এরপর তিনি তার বাবাকে লক্ষ্য করে বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার বাবা, আপনি স্বপ্নে যা দেখেছেন ওইটা আপনি বাস্তবায়ন করেন, অর্থাৎ আপনি আমাকে জবাই করেন, এতে আমার কোনো অসুবিধা নাই। ও আমার বাবা, আমি আশা রাখি যে আপনি আমাকে ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এবার বাবা সন্তান দুইজন একমত হয়ে গেল যে তারা আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করবে। বাবা সন্তান আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য তারা মরুভূমির দিকে রওনা হয়ে গেছে। মরুভূমির দিকে যখন যাচ্ছে, মাঝে মধ্যে শয়তান ধোঁকা দেয়, হে ইব্রাহিম, তুমি তোমার আদরের সন্তানকে কিভাবে জবাই করবে, তাকে জবাই করো না। ইব্রাহিম খলিলুল্লাহ ওই শয়তানের ধোকায় তিনি পড়েন নাই, শয়তানকে রেখে তিনি সামনার সামনের দিকে চলতে লাগলেন। যখন মরুভূমিতে চলে গেলেন, যাওয়ার পর ইব্রাহিম খলিলুল্লাহ তার ছোট্ট সন্তান ইসমাইলকে মাটির মধ্যে শোয়ালেন, কাঁধ করে শোয়ালেন, যেন ইসমাইলের চেহারাটা ইব্রাহিমের চেহারার দিকে না দিক না থাকে, কারণ বাবা সন্তানের চেহারা যখন মুখোমুখি হবে এতে মায়া লেগে যাবে, তখন আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে পারবে না। এজন্য ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে কাঁধ করে শোয়ালেন। শোয়ানোর পর যখন ছুরিটা গলার মধ্যে ধরলেন, তখন আমার আল্লাহ এই দৃশ্যগুলো আকাশ থেকে দেখছিলেন। ইব্রাহিম যখন ছুরিটা গলার মধ্যে ধরলেন, তখন আমার আল্লাহ আকাশ থেকে ডেকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা ডেকে বলেন, হ্যাঁ ইব্রাহিম, আর জবাই করার প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করতে চেয়েছিলাম, তুমি পরীক্ষায় সফল হয়ে গেছো ইব্রাহিম। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, আমি আল্লাহ তোমার প্রতি রাজি খুশি হয়ে গেলাম। আর তোমাকে যেই পরীক্ষার মধ্যে ফেলতে চেয়েছি, ওই পরীক্ষার মধ্যে তুমি সফল হয়ে গেছো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। ও ইব্রাহিম, এবার তুমি ইসমাইলকে ছেড়ে দাও, ইসমাইলকে জবাই করার প্রয়োজন নাই, আমি আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিচ্ছি, এই এই দম এই দুম্বাটাকে আমি আল্লাহর নামে তুমি কুরবানি করে দাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, খেয়াল করেন ইমান কত মজবুত ছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট মানুষ, জবাইয়ের কথা শুনেছেন, কিন্তু তারপরও পিছপা হন নাই। হয়েছেন কি?
আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের এই অবস্থাগুলো দেখে ফেরেশতাদের সাথে বলতেছিলেন যে দেখো আমার ইব্রাহিম কি করছে, আমার নির্দেশ বাস্তবায়নের জন্য নিজের এই আদরের সন্তানকে আমার নামে জবাই করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, ইব্রাহিম জবাই করার দরকার নাই, তুমি সফল হয়ে গেছো, আমি আল্লাহ জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিলাম, এই দুম্বাকে আমার নামে জবাই করে দাও। সুবহানাল্লাহ। এই যে এখান থেকে শুরু হয়ে গেল পশু কুরবানি দেওয়ার যে পদ্ধতি, এটা এখান থেকে শুরু হয়েছে। কথা কি বুঝতে পারলেন? এখানে আমাদের জন্য লক্ষণীয় হলো ইব্রাহিম খলিলুল্লাহ যেমন শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দিয়েছে, আপনাকে আমাকেও কুরবানি দিতে হবে। কাকে সন্তুষ্ট করার জন্য? কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।